প্রতিটা শুধু গঙ্গাসাগর না, প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি, মানুষকে দর্শন দিই, প্লাস তারা আনন্দ পায়, প্রণাম করে, দক্ষিণা দেয়। আর এই এটা হলো তারাপীঠের তারাকালী, রক্ষাকালীও বলা যায়। হ্যাঁ, আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই, এটা আমাদের একটা আশ্রম আছে, সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি। না, আগেও এসেছি, প্রতি বছরই আমি আসি। এখনও তো মানুষ তেমন আসেনি, তবে এবছর তেমন মনে হয় হবে না, কারণ কুম্ভের মেলা রয়েছে এলাহাবাদে। আমরা এটা করে এলাহাবাদে ঢুকবো, এই জন্য লোক মনে হয় এবছর একটু সমাগম এটা কম হবে। হ্যাঁ, মানুষ আমাকে গ্রহণ করছে, আমাকে গ্রহণ করবে না কেন? আমি তো মায়ের রূপটা নিচ্ছি না, আর মাকে কেনা ভালোবাসে, জগৎজননী মা। এই যে মেলা শেষ, তারপরে যাব, মেলা শেষ করে তিন চার তারিখে বেরিয়ে যাব।
যে যা না দেখছি তাই তো দেখতে পাবো না, তাই গঙ্গাসাগরে এসে আমরা তাই আমরা দর্শন করতেছি। আমার খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। জানলাম যে মাই আদব মানে কি রূপ এসে দাঁড়াইছে।
তারপর তারপর আর কি কি দেখলেন?
তারপরে এই যে ঘুরতেছে আমরা যেখানেই যাই সেই কালী রূপ দর্শন আমরা পাই। এত সুন্দর লাগতেছে, মানে বলার আবার কিছু নাই, এত সুন্দর লাগতেছে।
লাখে লাখে লোক আসে, লাখে লাখে লোক আসে,
লাখে লাখে লোক আসতেছে। হ্যাঁ, এই যাত্রীরা আমরা এই যে রান্না বাড়া করতেছি, এই ঘর বানাই দিছে, থাকতেছি।
এই যে কালী মায়ের রূপ তারাপীঠের, দেখতে পাবেন কোনোদিন কি?
না, দেখতে পাবো না, সেই রূপে এই জায়গায় আমরা দেখতেছি, আমার খুব আনন্দ লাগতেছে।
এখনো তো স্নান বাকি রয়েছে, তার আগে
হ্যাঁ, স্নান বাকি আছে, এখন যা দেখতেছে আগা করাই আমরা তাই আমরা দেখবো, এই কালিমার রূপ আমরা দর্শন করব।
হ্যাঁ, আপনারা তো তার আগেই এসছেন, কেন ভিড়ের কারণে কি?
হ্যাঁ, আমরা আগে আইছি, ভিড়ের কারণে আমরা আগে আসছি।
এখন কেমন লোক দেখছেন?
এখন তবু সেরম লোক হয় নাই, যত লোক আছে আরো চার পাঁচ ভাগ লোক বেশি হবে।
তবু আস্তে আস্তে ভিড়টা হচ্ছে, বলে তবু আস্তে আস্তে ভিড়টা হচ্ছে।
আস্তে আস্তে ভিড় হইতাছে, ওই জন্য আমরা আগে আগে ঘর বানিয়ে দিছে, আমরা থাকতেছি এইভাবে খালি ওই রূপ দর্শন করার জন্য।
আহ,
আমরা আইসি ভবে এই ঠাকুর দর্শন করবো, ওই জন্য তো আসছি। সবার ভাগ্যে তো মেলে না। হ্যাঁ, তাই যাই হোক, কালীমার দর্শন আমরা পাইতেছি, এই দিয়ে আমরা খুব শান্তি।
মনস্কামনা পূরণ করার জন্য আমি পয়সা দিলাম। আমার যদি মনস্কামনা পূরণ হলো, যেটা দিয়ে আমি কামনা করলাম ওর কাছে, সেটা যদি ভালো হলো আবার আসে দান করবো ভালো করে।
গঙ্গাসাগরে এসছেন, আহ, এসে কালীর দর্শন, কি বলবেন?
দর্শন করলাম ওই জন্য, ভালোর জন্য ভালো লাগলো।
এ, কে-
হ্যাঁ, এটাই।
কোথা থেকে এসছেন?
আমি একদম হেমতাবাদ ডিস্ট্রিক্ট থেকে আসছি।
আহ, গঙ্গাসাগরে এসে যে কালীর দর্শন পাবেন এটা কি ভেবেছিলেন?
না,
আহ, কেমন লাগলো দেখ?
ভালো লাগলো।